আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ক্ষীরপাই পৌরসভায় বিজেপির ডেপুটেশন। কয়েক দফা দাবিকে সামনে রেখে আজ বৃহস্পতিবার ক্ষীরপাই পৌরসভায় গণ ডেপুটেশন দেওয়া হয়। চন্দ্রকোনা ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় বিডিও অফিস থেকে মিছিল সহকারে ক্ষীরপাই পৌরসভায় গিয়ে গণ ডেপুটেশন দেয় বিজেপি।
আজকে সেটা আমাদের কাছে প্রশ্ন।
ক্ষীরপাই পৌরসভার সামনে নিরাপত্তার কারণে প্রচুর পুলিশ মোতায়েন থাকে। পৌরসভার গেটে পুলিশ ব্যারিকেড করে। ডেপুটেশন দেওয়ার পূর্ব মুহূর্তে একসময় সেই ব্যারিকেডে ধাক্কাধাক্কি শুরু করে বিজেপি কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন মণ্ডল প্রেসিডেন্ট সবুজ মজুমদার, বিধানসভার কো কনভেনার গৌতম ভট্টাচার্য, যুব সভাপতি পীযূষ পণ্ডিত, ক্ষীরপাই মণ্ডলের জিএস কার্তিক চন্দ্র সরেন, জেলা কমিটির সদস্য উজ্জ্বল বলিয়ার ও সঞ্জিত দাস। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
চলছে রাজনীতি। কেন উন্নয়ন সঠিকভাবে হচ্ছে না? কন্ট্রাক্টররা সর্বস্তরে কেন বলছেন ঠিক ঠিকভাবে আমরা কাজ করব কি করে? আমাদের তো টাকা বিভিন্ন স্তরে দিতে হচ্ছে, কেন আমরা সুস্থভাবে কাজ করতে পারবো? অর্থাৎ আমরা যেটা বলতে চেয়েছি যে প্রকৃত উন্নয়ন সর্বস্তরে হচ্ছে না, সর্বস্তরে কাটমানি, সর্বস্তরে কমিশন খাওয়ার জন্য আজকে সর্বস্তরে দুর্নীতি হচ্ছে, আখেরে উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন সর্বস্তরে বঞ্চিত হচ্ছে। আমরা চেয়েছি আজকে নিয়োগে দলবাজি হয়েছে, আজকে যারা ক্যাজুয়াল কর্মী করছেন তাদের বেতন কিন্তু সময় মতো দেওয়া হচ্ছে না এবং তাদের স্থায়ীকরণের ব্যাপারে এই বোর্ড কোনোভাবে কোনো স্তরে উদ্যোগ নেননি। কেন হবে না? কেন?
এছাড়া উপস্থিত রয়েছেন চন্দ্রকোনা বিধানসভার কো-কনভেনার গৌতম ভট্টাচার্য মহাশয়। এছাড়া ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মীরা আমাদের এই পথসভায় পায়ে পা মিলিয়েছেন, সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, গৌরী অভিনন্দন জানিয়ে এই পৌরসভার আপনাকে আমরা নাকি আমরা শান্তভাবে ডেপুটেশন দিতে এসেছি। এই পৌরসভায় থেকে পুলিশ প্রশাসন এবং পৌরসভার নেতৃত্বের কাছ থেকে আমাদের যে সমস্ত মহিলারা এসেছেন, তাদেরকে কটূক্তি করার অধিকার আপনাদের কে দিয়েছে? আপনারা যদি মনে করেন এই ক্ষীরপাই পৌরসভা আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সন্দেশখালি বানাচ্ছেন, তাহলে আপনারা ভুলে যাচ্ছেন, আপনাদের প্রতিহত করার জন্য রাস্তায় জনগণ নেমেছে, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন আপনাদের প্রতিহত করার জন্য। এদিকে আপনারা তো বিভিন্ন এলাকায় যে দুর্নীতি করেছেন, তার ঝুড়ি ঝুড়ি উদাহরণ আমাদের কাছে আছে। এলাকার সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই পৌরসভা, এই পৌরসভা সাধারণ মানুষকে কোনো পরিষেবা না দিয়ে সাধারণ মানুষের উপরে যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমরা ধিক্কার জানাই আপনাদের এই ধরনের ব্যবহারের জন্য। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা শান্তভাবে এখানে ডেপুটেশনের আয়োজন করেছি এবং পৌরসভার গেটে এসে পৌঁছেছি। আমাদের প্রবলেম ছিল না এইভাবে ব্যারিকেড করার, আমাদের কাছে প্রবলেম ছিল না এত পুলিশ প্রশাসন নিয়ে এসে আমাদের হেনস্থা করার। আমরা শান্তভাবে এই ডেপুটেশন দিতাম এবং চেয়ারম্যানের চোখ খুলে দিতাম আপনার কি কি করার প্রয়োজন আছে। এই চেয়ারম্যান, এই পৌরসভা এলাকায় সাধারণ মানুষের জল নিকাশির ব্যবস্থা করতে পারেননি আপনি, সাধারণ মানুষের ঘরের টাকা।
আমরা চন্দ্রকোনা 5 ক্ষীরপাই মণ্ডলের তরফ থেকে ক্ষীরপাই পৌরসভায় যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। দুর্নীতির মধ্যে আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি করে ধরা পড়েছে সেটা হচ্ছে বিভিন্ন ড্রেন নিকাশি। আজকে ড্রেনে জল জমে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ছে, এটা আমাদের কাছে একটা যন্ত্রণাদায়ক। আমরা এটা পৌর চেয়ারম্যানকে আশ্বস্ত করতে গেছিলাম যে দেখুন, পৌরসভা আপনারই দেখার দরকার, পৌরসভার মানুষ আপনার নিজের মানুষ মনে করে যাতে ড্রেন নিকাশি ব্যবস্থাটা আপনি ঠিকঠাক করতে পারেন, এটা আমরা জানিয়েছি। সাথে সাথে বিভিন্ন দুর্নীতি, কাটমানি থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে ঠিকাদারের কাছ থেকে 30% থেকে 35% কাটমানি থেকে শুরু করে সমস্ত কিছু আমরা জানিয়ে এসেছি। ওনারা আমাদের ডেপুটেশন নিয়েছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা চেয়েছিলাম যে পৌর নেতৃত্ব যিনি আছেন তিনি পৌরবাসীর কাছ থেকে তাদের অভাব অভিযোগের কথা শুনবেন, উনি কিন্তু এটা শুনেননি। উনি ওনার ইএ সাহেবকে রেখেছিলেন। ইএ সাহেব যথেষ্ট ভদ্রতার সাথে আমাদের ডেপুটেশন নিয়েছেন এবং কথা দিয়েছেন 30 তারিখের মধ্যে উনি সমস্ত ফিডব্যাকটা আমাদের হাতে তুলে দেবেন।
আর কিছু আপনাদের বিক্ষোভ ছিল?
আমাদের একাধিক কর্মসূচি ছিল, ওদের কাটমানি থেকে শুরু করে নিয়োগ ব্যবস্থা থেকে শুরু করে যে সমস্ত নিয়োগ করেছে সে নিয়োগের মধ্যে দুর্নীতি থেকে শুরু করে এবং যে সমস্ত মানুষ এখানে কাজ করে, সরকারি চাকরি নয়, ক্যাজুয়ালি যে চাকরি করে যারা, তাদের বেতন ঠিকঠাক দেওয়া হচ্ছে না, তাদেরকে যাতে সরকারিকরণ করা হয়, তাদের জন্য স্থায়ীকরণ করা হয়, এসব দাবি আমাদের ছিল। আমরা টোটালটাই জানিয়েছি।
প্রত্যেককে অধিকার দিয়েছে মাথা উঁচু করে বাঁচার। ভারতবর্ষের সংবিধান এখনো মরে যায়নি।